আপনাকে পরিষ্কারভাবে ভাবে বলি এদের ডেড লাইন অনেকবারই ছিল এরা মিথ্যা ছাড়া একটা সত্যি বলেনি আমরা বিজেপি সরকারে আসার পরে প্রথম মিথ্যাশ্রীটা মমতা ব্যানার্জি গিয়ে দেবো ঠিক করে রেখেছি এই বাঁকুড়ায় প্রত্যেকবারে আসে প্রত্যেকবারে আসানসোল কুলটি বারামনি বাঁকুড়া পুরুলিয়া এসে বলে পানীয় জল খাওয়াবো প্রত্যেকবার বলে কটা গ্রামে জল গেছে বলুন আমি কিছুদিন আগে সুনীল সভাপতি ছিল আমি সিমলাপাল এসেছিলাম আমি দেখেছি একটা গ্রীষ্মকালে এসেছিলাম একটা নলকূপ দেড়শো জন মহিলা হাড়িয়ার বালতি নিয়ে এসেছে জল নিতে চোদ্দ বছর পরে উনি সভাতে সভাতে গিয়ে তো চোদ্দ বছর কি করেছেন তার হিসাব দেবেন বাংলা বাঙালি মেরে দেবো কেটে দেব এসব কি কথা উনি তো চাকরির তালিকা দেবেন আমি চোদ্দ বছর মুখ্যমন্ত্রী করেছেন আপনারা আমাকে আমি তিন কোটি লোককে চাকরি দিয়েছি উনি শিল্পের তালিকা দেবেন আমরা তো বলছি আপনি আট স্কুল বন্ধ করেছেন আমরা তো আপনাকে বলছি আপনি ছহাজার আটশো অষ্টাশি শিল্প দাঁড়িয়েছেন বন্ধ করেছেন আপনি আমরা আপনাকে বলছি আপনি এক লাখ দশ হাজার টাকায় পুজো দিলেন বেশ করেছেন দেন চাকরি দিচ্ছেন না কেন ছ লক্ষ পোস্ট টাকা দিয়ে দিচ্ছেন না কেন হাফ দাড়ি কাটার মতো বেতন দেন কেন ভিলেজ বিশ্বাস পার্সেন্ট কমিউনিটি হেলথ গাইড সিএচজি সিমেন্ট ভিলেজ কন্ট্রাকচুয়াল ডাটা এন্ট্রি অপারেটর আপনি দেন এদের করেননি কেন আপনি এত সরকারি কর্মচারী শিক্ষক পেনশনারদের দিয়ে বাকি রেখেছেন কেন আপনার রূপশ্রী বিয়েতে পঁচিশ হাজার টাকা করে কেউ পায় না হ্যাঁ কিনা বলুন বন্ধ হয়ে গেছে শ্মশানে গেলে পাঁচশো টাকা দু হাজার টাকা করে দিল সমবেতি হ্যাঁ বন্ধ হয়েছে কৃষক বন্ধু পাঁচ মাস ধরে টাকা দেয় আপনি সিপিএম যখন ছিল আমাদের মাথা পিছু ঋণ ছিল উনিশ হাজার টাকা এক লক্ষ কোটি ঋণ এখন উনি সাত লক্ষ কোটি টাকা ঋণ করেছেন টাকা টাকা মাথা ঋণ হাজার হাজার একটা বাড়িতে যদি পাঁচজন থাকেন সাড়ে তিন লক্ষ টাকা ঋণ আপনি শুধু পূজার নামে দু হাজার কোটি টাকা দিলেন আপনি সুপার স্পেশালিস্ট হসপিটাল হোদা চিকিৎসা হয় এখানে বাঁকুড়া মেডিকেল কলেজ রেফার লেখার জন্য বসে আছে দুর্গাপুরের এত বড় বড় নার্সিং হোম কোথাও স্বাস্থ্য সাথীর কার্ড নেয় না আয়ুষ্মান ভারত নেই প্রত্যেক মাসে বাঁকুড়া থেকে পঞ্চাশ হাজার লোক ভেলোরে যাচ্ছে হায়দ্রাবাদে যাচ্ছে রেড্ডির কাছে আপনার দেবী শেটির কাছে বাঙ্গালোর যাচ্ছে টাটা ক্যান্সার হসপিটালে যাচ্ছে মুম্বাইতে নইলে রাঁচিতে যাচ্ছে এইমসে নয় ভুবনেশ্বর এইমসে নয় কটক প্রত্যেক মাসে অন্তত পঞ্চাশ হাজার এই বাঁকুড়ার আপনি এসব হিসাব না দিয়ে এসব করে কোন লাভ নেই চলুন ইলেকশন কমিশন সুপ্রিম অথরিটি আমাদের আর্টিকাল বাবা সাহেব আম্বেদকর বানিয়ে দিয়ে গেছেন তিনশো থেকে তিনশো ক্লিয়ার অধিকার দিয়ে গেছে ইলেকশন কমিশন কে এবং থার্টিন সিসি পড়ে নিন থার্টিন সিসি তে সুপ্রিম অথরিটি অতএব আঙুর ফল টক বিএলও কিছু করতে পারেনি এখন বিএলএ মুক্ত মুখ বলছে যে যাই বলু ভোটার তালিকায় মুসল বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা থাকবে না চারটা ক্যাটাগরি থাকবে না মৃতর নাম থাকবে না ডবল এন্ট্রি থাকবে না অস্তিত্বহীন ভোটার থাকবে না আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা থাকবে না ভালো করে কয়লা চক্রবর্তী আর কে কে আছেন শুনে রাখুন একটা রাস্তা একশো চল্লিশ কোটি টাকা দিয়ে ভারত সরকারের তৈরি করেছিল কয়লা চক্রবর্তীর সঙ্গে ঘুরে বেড়ায় নাম কি নাম অরুপ উঠে চলে গেছে লুট আর চুরি চলছে সমস্ত নদী শেষ বাঁকুড়ায় কোন নদীর অস্তিত্ব আছে কোন নদীর অস্তিত্ব আছে সরকারের ঘরে আসে লুট হয় যেগুলো বালির ঘাটে রাস্তাগুলো আছে গ্রামে আপনাদের সারা রাত্রি ঘুমাতে দেয় সমস্ত ট্রাকটা ঢুকিয়ে রাস্তা ভেঙে তছনছ করে লুট চলছে কমপ্লিট লুট আর প্রত্যেক মাসে ব্যাগ ভর্তি টাকা ক্যামার স্ট্রিটে ভাইপোর কাছে পৌঁছে দিচ্ছে ওর সম্পর্কে আপনারা এত এত মাইলেজ দেন কেন আমি ওর উত্তর দেবো ওর যে মালিক মমতা তাকে আমি হারিয়েছি আমি তাকে হারিয়েছি আবার বলে মমতা দাঁড়ালে আমি তাকে হারাবো আমি বলে হারাবো আজকে না গতকাল গতকাল নবান্ন থার্টি ফ্লোরে একটা মিটিং ডেকেছিলেন চিফ সেক্রেটারি বন্যা এবং স্থানীয় স্তরের কর্মসূচি নিয়ে ওই মিটিংয়ে মুখ্যমন্ত্রী থাকার কথা ছিল না প্রথম পর্যায়ে মিটিং এর পরে মুখ্যমন্ত্রী ঢোকেন চারবার বলেছেন বাইরে জিজ্ঞেস করলে বলবে বন্যা এবং স্থানীয় কর্মসূচি নিয়ে এই মিটিং বলেছে ভোটার তালিকা কোন রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানের নাম বাদ দেওয়া যাবে ডিএম দের ধমকেছে ডিএম দের বলেছে আমি এখনো আছি পরেও থাকব পরে আপনি থাকবেন না আপনি নিশ্চিন্ত থাকুন ষোলোতে তিন একুশে সাতাত্তর ছাব্বিশে একশো সাতাত্তর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন